Oh, gone.
দু হাজার ছাব্বিশ সালের আইসিসি টি টোয়েন্টি বিশ্বকাপ সাত ফেব্রুয়ারি থেকে আট মার্চ পর্যন্ত অনুষ্ঠিত হওয়ার কথা। এই বিশ্বকাপ ভারতে ও শ্রীলঙ্কায় একসঙ্গেই আয়োজন করা হচ্ছে। সাধারণত এই পর্যায়ে সব দল তাদের প্রস্তুতি শেষ করে মাঠে নামার অপেক্ষায় থাকে, কিন্তু এইবার পরিস্থিতি একেবারেই ভিন্ন। ক্রিকেট জীবনের সবচেয়ে বড় টুর্নামেন্টটিকে ঘিরে নাকি এখন মাঠের বাইরে আরও বড় যুদ্ধ শুরু হয়ে গেছে। বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি সম্প্রতি একথা ঘোষণা করেছে যে তারা ভারতে খেলতে যেতে চাইছে না। তাদের দাবি, নিরাপত্তা নিয়ে তারা যথেষ্ট উদ্বিগ্ন। দল, খেলোয়াড় এবং সমর্থকদের নিরাপত্তা নিশ্চিত না হলে তারা ভারতে খেলা অনিশ্চিত ঘোষণা করেছে। এই দাবির পেছনে কিছু নির্দিষ্ট ঘটনা ও অভিজ্ঞতা তাদের উদ্বেগ বাড়িয়ে তুলেছে। তারা ইতোমধ্যেই আন্তর্জাতিক ক্রিকেট সংস্থা আইসিসির সঙ্গে বারবার বৈঠক করেছে এবং অনুরোধ জানিয়েছেন যেন তাদের ম্যাচগুলো সম্ভব হলে শ্রীলঙ্কায় করা হয় কিংবা অন্য কোনো নিরাপদ ভেন্যু খুঁজে দেওয়া হয়। তবে আইসিসি এখনও পর্যন্ত এই অনুরোধ মেনে নেয়নি। তাদের অবস্থান হল, বিশ্বকাপ নির্দিষ্ট সময় নির্দিষ্ট দেশের ভেন্যুতে হবে এবং সব দলকে ওই রুল মেনে খেলতে হবে। তারা বলেছেন যে বাংলাদেশ যদি নির্দিষ্ট সময়ের মধ্যে এই বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত না নেয়, তাহলে তাদের জায়গায় অন্য কোনো দলকে নেওয়া হতে পারে। এক্ষেত্রে সম্ভাব্য বিকল্প দল হিসেবে স্কটল্যান্ডের নাম উঠেছে। এখানে বড় প্রশ্নটা হলো, বাংলাদেশ কি সত্যি ভারতে খেলবে না? বাংলাদেশ যদি ভারতে না যায় তাহলে বিশ্বকাপে জায়গা হবে স্কটল্যান্ডের। বাংলাদেশ ক্রিকেট বোর্ড নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন হওয়ার পেছনে কিছু নির্দিষ্ট ঘটনা ও অভিজ্ঞতা কাজ করেছে। তারা মনে করছে ভারতে তারা নিরাপদভাবে খেলতে পারবে না। যদিও আইসিসি বারবার বলছে যে বর্তমানে কোনো সরাসরি নিরাপত্তা হুমকি নেই, তবুও বিসিবি তাদের অবস্থান থেকে সরে আসছে না। তাদের দাবি, এমন পরিস্থিতিতে তারা তাদের খেলোয়াড়দের ঝুঁকিতে ফেলতে পারে না। জাতীয় দলের খেলোয়াড় ও কোচিং স্টাফকে নিয়ে বিসিবির গভীর আলোচনা হয়েছে। খেলোয়াড়দের পরিবার নিয়ে উদ্ভূত দাবিগুলো বোর্ডের ওপর চাপ সৃষ্টি করেছে। দলটির চিকিৎসা, নিরাপত্তা ও লোকেশনের বিজ্ঞপ্তিও বারবার মূল্যায়ন করা হয়েছিল। এইসব মিলিয়ে বিসিবির নিরাপত্তা উদ্বেগ দিন দিন আরও দৃঢ় হয়েছে। আইসিসির সঙ্গে দীর্ঘ আলোচনা সত্ত্বেও এখন পর্যন্ত কোনো চূড়ান্ত সমাধান বের হয়নি। আইসিসি তাদের নিয়ম অনুযায়ী সামনে আসা কঠিন সিদ্ধান্তগুলোকে ব্যাখ্যা করেছে। তাদের মতে বিশ্বকাপের সময়সূচি, ভেন্যু নির্ধারণ এই সব বিষয়গুলো একসাথে আগে থেকেই ঠিক করা হয়েছে। সব দলকে একই নিয়মে আমন্ত্রণ জানানো হয়েছে। তাই বাংলাদেশকে যদি ভিন্নভাবে খেলার সুযোগ দেওয়া হয় তাহলে সেটি অন্যান্য দলগুলোর জন্য একটি বড় প্রিসিডেন্ট সেট করবে। এজন্য আইসিসি বাংলাদেশের কাছ থেকে শেষ সিদ্ধান্ত চেয়েছে। যদি বাংলাদেশ সময় মতো নিশ্চিত করে যে তারা ভারতে খেলবে তাহলে পরিস্থিতি স্বাভাবিক হবে, কিন্তু যদি তারা না বলে তাহলে আইসিসি তাদের জায়গায় অন্য দলকে খেলাবে। আর এই খবর ক্রিকেট দুনিয়ায় এখন একটা বড় আলোচ্য বিষয় হয়ে দাঁড়িয়েছে। আরেকটা উত্তেজনাপূর্ণ অংশ হল পাকিস্তানের অবস্থান। পাকিস্তান ক্রিকেট বোর্ড পিসিবি বলেছে যে তারা বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নিরাপত্তা উদ্বেগকে যৌক্তিক ও বৈধ মনে করছে। তারা এমন কথা বলছেন যা অচিরেই ক্রিকেট প্রেমীদের মাঝে আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। পিসিবি জানিয়েছে যে তারা বাংলাদেশের এই উদ্বেগকে সমর্থন করছে এবং এই বিষয়টিকে গুরুত্ব সহকারে বিবেচনা করছে। এমনকি পিসিবি তাদের টি টোয়েন্টি বিশ্বকাপের প্রস্তুতি স্থগিত রেখেছে। তারা জানিয়েছে যে নিরাপত্তা সমস্যাটি যদি সমাধান না হয় তাহলে নিজেদেরও বিশ্বকাপ অংশগ্রহণ পুনর্বিবেচনা করবে। এবার প্রশ্নটা হলো, পাকিস্তান কি সত্যি বিশ্বকাপ থেকে সরে যাবে? এই প্রশ্নের উত্তর এখনও পর্যন্ত স্পষ্ট নয়। পিসিবির তরফে সরাসরি ঘোষণা না এলেও তাদের আচরণ বলছে যে তারা পরিস্থিতিকে গুরুত্ব সহকারে বিবেচনা করছে। আর এই আচরণটাই ক্রিকেট বিশ্বকে একেবারে চমকে দিয়েছে।